যখন শেষ হয় তখন সে মেশিন তারাই নির্মাণ করতেছে, বোঝা গেছে? তো এর জন্য যুদ্ধের সাথে যেটা সরাসরি এরকম হয়ে আসবে তখন সেটা করতে হবে, তখন এটা করতে হবে। কিন্তু এর বাইরে এর বাইরে স্রেফ ধ্বংসযজ্ঞে মেতে যে ক্ষতি করে ফেলানোটা এটা নিষেধ করা আছে। এইটা যে এখানে হারাম মাসের কথা উল্লেখ করা আছে কোরআন শরীফের ভিতরে, যে হারাম মাসেও তো যুদ্ধ হয়েছে এবং তার সমালোচনা করা হয়েছে যে নাকলার ঘটনাটা যেটা ছিল, তখন আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে না, এইটা এটা হারাম মাস, কিন্তু মুমিনদের উপরে ইসলামের পথে বাধা সৃষ্টি করা বা তাদের উপরে হামলা করা বা অ্যাটাক করা এটা অত্যন্ত গুরুতর। এটা যে কাবা ঘরের ভিতরে হচ্ছে কোনো পাখি মারাও নিষেধ করা আছে, যে শিকার করা যাবে না, সেখানেও আল্লাহ রাসূল মক্কা বিচার পরে বলে দিলেন যে কাবা ঘরের গিলাফ ধরেও যদি তারা থাকে তবুও তাদেরকে হত্যা করো। কয়েকজনের তালিকা দিয়ে দিলেন না, বলে দিলেন পনেরো জন বা ষোলো জন, বিভিন্ন বর্ণনা আসছে। তো তাদেরকে তিনি হত্যার নির্দেশ দিলেন তা কাবা ঘরের মধ্যে হইলেও। তাইলে এই সকল হুকুমগুলো অবশ্যই আছে, কিন্তু কখনো কখনো ওই রকম পরিস্থিতিতে ওই রকম প্রয়োজনের ক্ষেত্রে হুকুমগুলোকে আল্লাহ তাআলা নিজেই শিথিল করে রেখেছেন, ওই সময় প্রয়োজন অনুযায়ী এটা করা যাবে। এই একটা বিষয়। আর একটি কথা এসছে, সেটা হচ্ছে যে গুপ্ত হত্যা করার ব্যাপারটা। গুপ্ত হত্যা করা সাধারণ কোনো নীতিমালা নয়, এটা সাধারণ কোনো পথ বা পদ্ধতি নয় দ্বীন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। কিন্তু এটার কোনো জায়গায় কোনো বিশেষ স্থানে যদি প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে এটা অনুমোদন রয়েছে, সেটা খুবই সীমিত। যেমন আপনার শত্রু সবাই কিন্তু যুদ্ধক্ষেত্রে আসে না, যুদ্ধের বাইরে থেকেও অনেকে যুদ্ধকে খুব কার্যকর সহযোগিতা প্রদান করে। যেমন এখানে যে কাব বিন আশরাফ বা আবু রাফিকে হত্যা করা হয়েছে, এইখানে হত্যার ঘটনাটা ছিল এই যে তারা নেপথ্যে তারা অস্ত্র উৎপাদন করতো, অস্ত্রের ব্যবসা করতো এবং ইসলামের বিরুদ্ধে যখন যুদ্ধ করতে আসতো মুশরিকরা, তারা তাদের কাছে অস্ত্র সরবরাহ করত এবং তারা কবিতা লিখতো এবং কবিতার মধ্য দিয়ে মানুষকে মুসলমানদের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ তৈরি করে তাদেরকে যুদ্ধের জন্য উস্কানি সৃষ্টি করত এই ধরনের। এবং কোনো কোনো ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামকে নিয়ে তারা গালিগালাজ করত। এইসব ক্ষেত্রগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যার নির্দেশ দিয়েছেন। যেমন কেউ গালিগালাজ করে, কেউ যদি যুক্তিতর্ক দিয়ে ইসলামের সাথে কথা বলতে আসে, আল্লাহ রাসূল কিন্তু পাল্টা যুক্তি দিয়ে সেখানে পাঠিয়ে দিয়েছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধর নিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের নেগেটিভ কথাবার্তা বলতেছিল এক কবি, আল্লাহ রাসূল বলছেন কে আমাকে সাহায্য করবে, সেখানে কিন্তু তাকে হত্যার নির্দেশ দেননি মদিনার ভিতরে। তখন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু আসলেন, তিনিও কবিতার মাধ্যমে তার জবাব দিচ্ছিলেন। তো তাকে মিম্বারে পর্যন্ত দাঁড় করিয়ে দিয়ে বলছেন তুমি তার জবাব দাও, এটা জবাব দিয়েছেন। কিন্তু একটা হচ্ছে যুক্তিতর্ক দিয়ে লড়াই করা, বিরোধিতা করা, সেখানে পাল্টা আপনি যুক্তিটা আপনি দাঁড় করে তার মোকাবেলা করেন। আর আরেকটা হচ্ছে গালিগালাজ করানো। গালিগালাজ কোনো নীতি নৈতিকতার ভিতরে পড়ে না। অনর্থকভাবে শুধুমাত্র গালিগালাজ দিয়ে কুৎসা রটনা করা, নিন্দা রটনা করা, এগুলো। আর যারা যুক্তিতর্ক দেয় তারা কিন্তু যুক্তিতে হেরে গেলে ইসলাম গ্রহণ করে ফেলে।
এটা কিন্তু আমরা দেখেছি সাহাবায়ে কেরামদের ভিতরে এমন ঘটনা রয়েছে, তারা প্রশ্ন করেছে, উত্তর দিয়েছেন, যুক্তিতর্ক দিয়েছেন, দিয়ে কিন্তু শেষে দেখা গেছে তারা তখন স্বীকার করে নাই যে হ্যাঁ, আমার বক্তব্যটা শেষ, আমি এই যুক্তিটা গ্রহণ করে নিলাম। অর্থাৎ প্রশ্ন উত্তরের মীমাংসাগুলো দিয়ে দিতেন তারা, এর মধ্যে ইসলাম গ্রহণ করতে। কিন্তু যে গালিগালাজ করতেছে সে কিন্তু অন্ধের মতো শুধু গালিগালাজই দিবে, সে কিন্তু সমাধানের দিকে যাবে না, সে কিন্তু কোনো যুক্তিও বুঝবে না। এর জন্য যারা এই যে শাতিমে রাসুল যেটা বলা হয়, যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র গালিগালাজ এবং কুৎসা রটনা করে, একজন নাস্তিক, সে নাস্তিকের ধর্ম নাস্তিকতার উপরে আছে বা একজন অন্য ধর্মের উপরে আছে, সে তার জায়গা থেকে আপনার সাথে যদি যুক্তিতর্ক দিয়ে আলোচনায় আসে, আপনি আলোচনা করতে পারেন, এখানে তাকে হত্যা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু কোনো অন্ধভাবে যদি গালিগালাজ প্রদর্শন করতে থাকে অথবা নেপথ্য থেকে যুদ্ধের গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, তাকে কিন্তু এখন নেতানিয়াহুকে কি কি যুদ্ধের মাঠে পাবে?
না।
ট্রাম্প কি যুদ্ধের মাঠে আসবে? সে তো ওখান থেকেই নির্দেশ দিবে। তাহলে তাকে আপনি কিভাবে তাইলে যুদ্ধের মোকাবেলা করবেন তার সাথে? তখন আপনাকে আপনার একটা টিম নিয়ে তার কাছে যেতে হবে, তাই না? বা নরেন্দ্র মোদী কি বাংলাদেশ সীমান্তে এসে গুলি করবে নাকি? সে তো ওখান থেকে নির্দেশ দিবে। বা হাসিনা কি নিজে কখনো এসে ফিল্ডে এসে মানুষ মেরেছে নাকি? সে তো তার জায়গা থেকে নির্দেশ দিবে। তো এই ধরনের শত্রু যারা যুদ্ধের মাঠে আসে না, কিন্তু নেপথ্য থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে, গুরুত্বপূর্ণ কৌশল নির্ধারণ করে, এই রকম লোকগুলো গুরুত্বপূর্ণ সহযোগিতা প্রদান করে, এই ধরনের লোকগুলোর ক্ষেত্রে এই পলিসি নেওয়া যেতে পারে। সেটা উপযুক্ত সেই সময়ের একটি পরিস্থিতির ভিতরে তখন এটা ডিসিশনের ব্যাপার থাকে। কিন্তু একাকী কেউ একা একা চিন্তা করে এটা করে ফেলবে, এটা অনুচিত। এটা একটি সামষ্টিক একটা সিদ্ধান্ত এবং পরিস্থিতির উপরে এটা নির্ভর করবে, সেই সময়ের সাথে এটা যুক্ত। আর প্রশ্ন ছিল এই দুটো স্যার।
সাথে একটু আছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট,
হুম
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে, মানে এটা আমার ব্যক্তিগত কথা বলতেছি, আমার কাছে মনে হচ্ছে যে পয়েন্টগুলো বললেন এইরকম ক্যারেক্টার কিছু মানুষ অবস্থান করছে, তারা প্রকাশ্যে যুদ্ধের ময়দানে আসে না, বিভিন্ন কৌশল দিয়ে যুদ্ধ বাঁধাতে চায় এবং বিভিন্ন কৌশল দিয়ে দ্বীন এবং দেশের শত্রুতা করে।
হুম
এই মানে এই পয়েন্টগুলো এই ক্যারেক্টার মানুষের জন্য প্রযোজ্য।
এইটার কথা হচ্ছে যে এইটা আমাদের একটা ধারাবাহিক চেষ্টার মধ্য দিয়ে সর্বশেষ প্রক্রিয়াতে তখন এটা আসে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মদিনাতে গেছেন তখন থেকেই কিন্তু এই ধরনের ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে। কিন্তু শুরু হওয়া মাত্রই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পদক্ষেপটা গ্রহণ করেন নাই। তিনি তাদের প্রতি যথেষ্ট সহনশীলতা দেখেছেন, সতর্ক বার্তা দিয়েছেন, তারপরে অন্যদের কাছে তাদের বিষয়টা স্পষ্ট করেছেন। বারবার বলার পরেও যখন সর্বপ্রথম ওখান থেকে বনু কাইনুকা বহিষ্কার হলো, তারপরে যে হিজরতের চতুর্থ বর্ষে যে এই বনু নাজির গেল, আর বনু কুরাইজা গেছে তো সমস্ত হিজরতের অষ্টম, অষ্টমে যে অষ্টম বর্ষে যে বনু কুরাইজা ওখান থেকে বহিষ্কার হয়েছে। এইভাবে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটা ধারাবাহিক সংশোধনী দিয়েছেন, তাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন এবং সাধারণদের ভিতরেও তাদের প্রসঙ্গটাকে স্পষ্ট করেছেন, তাদের অপরাধগুলোকে। এগুলো করার মধ্য দিয়ে তখন সর্বশেষ ধাপে এটা হয়েছে। বাংলাদেশে এই প্রক্রিয়াটা আমি বলবো এখন চলমান আছে, এটা চলমান আছে। এই চলমান প্রক্রিয়ার শেষ সময়টা এখনো আসে নাই। এইটা আমরা কি করতেছি, আমরা দেশের জনগণের সামনে, মানুষের সামনে বিষয়টাকে পরিষ্কার করে দিতে চাই যে কারা এই ধরনের ভূমিকা নিতেছে, আর যারা ভূমিকা নিতেছে তাদেরকেও সতর্ক করতে চাই যে আপনারা এটা করেন না। কিন্তু এটার যদি একটি শেষ প্রান্ত যাবে, ওই পরিস্থিতি যদি চলে আসে যে আমরা এই বিষয়গুলোকে অতিক্রম করলাম এবং তখন এই অবস্থা চলতেছে, তখন যে ওই বিষয়টা তখন আমাদের বিবেচনায় আসবে। এই মুহূর্তে যেটা আমাদের কথা সেটা হচ্ছে যে আমরা সতর্ক বার্তাটা মানুষের কাছে পৌঁছাই দিতে চাই এবং এই বিষয়টা মানুষের কাছে উপস্থাপন করতে চাই। উপস্থাপন করলে দেশের জনগণ, যেমন শেখ হাসিনার রূপ বা চেহারা বাংলাদেশের মানুষ বুঝতে অনেকখানি সময় নিয়েছে। এই সময়টা না নিলে কিন্তু এদেশ অনেক আগেই সেই জায়গা থেকে বের হয়ে আসতে পারে। আমরা যখন তার বিরুদ্ধে কথা বলেছি বা তার ব্যাপারে আমরা কোনো কিছু ভেবেছি, তখন দেশের মানুষ অনেকেই মনে করেছে আমরা বাড়াবাড়ি করতেছি। কিন্তু একটি সময় পরে যে দেশে এই জিনিসটা পরিষ্কার হয়েছে যে না, তার ব্যাপারটা মানুষ যখন বুঝেছে তখন গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে রয়েছে। তো এর জন্য আমরা চেষ্টা করব যদি গোটা জাতি কাছে অস্পষ্ট থাকে আর আমরা অল্প কিছু মানুষ যদি একটি পদক্ষেপে যাই, তো জাতি দেখা যাবে উল্টা আমাদেরকে শত্রু ভেবে বসবে, উল্টা আমাদেরকে শত্রু ভেবে বসবে। এই জন্য আগে আমাদেরকে এই বার্তাটা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া দরকার, পৌঁছাই দেওয়া দরকার এবং ওদেরকেও সতর্ক করা দরকার। কারণ তারা তো মিথ্যা গুজব তৈরি করে মিথ্যা তথ্য দিয়ে মানুষকে কনভিন্স করে, সেটাও তো আমাদেরকে বুঝিয়ে দেওয়া দরকার যে এটা একটি মিথ্যা বক্তব্য। এই যে মিথ্যা বক্তব্য আমাদের বিরুদ্ধে প্রচার করে সাধারণ মানুষ আমাদের বিরুদ্ধে ক্ষিপ্ত করে তুলছে, সে সরল বিশ্বাস আমাদের উপরে ক্ষিপ্ত হচ্ছে। উমর রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়েছে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ভণ্ড নবী এবং তিনি মদিনা মক্কার ভিতরে অরাজকতা তৈরি করছেন, বিভাজন তৈরি করছেন, তিনি তরবারি নিয়ে রওনা দিচ্ছেন তাকে হত্যা করার জন্য। কিন্তু যখন বুঝলেন যে না সেই সত্য, সেই সত্য, বরং এই কুরাইশের নেতাগুলোই হচ্ছে ক্রিমিনাল এবং শয়তান, এরাই মক্কাটাকে নষ্ট করে রেখেছে সবকিছু, তখন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে তিনি অবস্থান নিয়ে আবার তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেলেন। তা আমাদের সমাজে এমন লোক আছে না যারা ভালো করে এখনো বোঝে না কোনটা ঠিক আর কোনটা বেঠিক। এক সময় আমাদেরকে শত্রু ভাবা হতো, এখন আর শত্রু ভাবা হচ্ছে না। এখন বোঝা গেছে যে না, তারা তো দেশের বিরুদ্ধে কাজ করে নাই, কিন্তু একসময় আমাদেরকে বলা হতো যে আমরা এটা করতেছি। তো এর জন্য বিষয়টাকে আরো বেশি পরিষ্কার করার জন্য আমরা আমাদের কাজ অব্যাহত রাখবো এবং এটার হয়তো কোনো একটা পরিস্থিতি যদি ওই জায়গায় আসে তখন ইনশাল্লাহ আমরা সেটা করব। আর যেহেতু রাষ্ট্র এখন একটি অবস্থানে আছে, যেটা বললাম গতিমুখটা চেঞ্জ করেছে। রাষ্ট্র যদি এই অবস্থানে থাকে এবং এটা ধরে রাখে, তাহলে রাষ্ট্রের সাথে আমার বিরোধের দরকার নাই, আমরা তাদের সাথে এটা সমঝোতা করার চেষ্টা করব বা তাদের সাথে এই কর্মসূচিগুলোতে আমরা তাদেরকে সাপোর্ট করব।
ঠিক আছে, তার সাথে আরো একটু যোগ করা দরকার বলবো, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু রাফে এবং কাব বিন আশরাফের বিরুদ্ধে যে মেহমানদারি করেছিলেন এবং যে ফল ফলাদি বেশি কিছু কিনে পাঠাইছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইছিলেন, তারা নিজেরা জানে নাই, তাই না? এদের সিদ্ধান্ত কেন্দ্রীয় অথরিটির কাছ থেকেই আসতে হবে এবং একটা সময় পর্যন্ত যাওয়ার পরে প্রথম চান্সেই না, প্রথম দিকেই না, একটা যখন পুরো নিয়ন্ত্রণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, মদিনাকে কন্ট্রোল করতেছেন তিনি, যে কোনো যুদ্ধের সামনে আসলে টিকতে পারতেছে না তারা, যেহেতু তারা যুদ্ধের ফ্রন্টে আসেন, সেই জন্য তাদের বাড়িতে মেহমানদারি পাঠানো হতো, তাই না? এরকম এখনো এই ক্যারেক্টারের মানুষ সমাজে আছে, তাদের মেহমানদারি করা দরকার। তো আমরা কিছু ফল ফলাদি কিনে নিয়ে নিজেরা যাবো না, আমাদের একটা কেন্দ্রীয় অথরিটি থাকবে এবং সে আমাদেরকে পাঠালে তখন যাবে, তা নাহলে আইন শৃঙ্খলা নষ্ট হবে।
ওই শাতিমে রাসূলের যে বিষয়টা, এটা তো এই আওতায় পড়ে।
স্বাধীন রাসূলরাও তো ওই কাব বিন আশরাফদের গ্রুপে পড়ে।
এর ভিতরে পড়ে, এর ভিতরে পড়ে।
শাতিমে রাসূলের যে বিষয়টা রংগিলা, হ্যাঁ, এইটা তো তখন তো সে কোনো দরকার ছিল না, কাজ করবে না।
এটা
ওইটা
আসলে সেই প্রতিষ্ঠানটা তো তখন ছিল না বা নাই, এই পরিস্থিতিতে এটা হয়ে গেছে, ঠিক আছে।
না, মানে আমি কেন বলতেছি, আমি কেন বলতেছি যে শাতিমে রাসূলের বিষয়ে আমি যতটুকু দেখছি, আলোচনা শুনছি, এইটা হলো এমন একটা সেন্সিটিভ জিনিস, ওইটাকে মানে যেমন হলো কি, ওই যে বিষফোঁড়া জন্ম নেওয়ার আগে যদি বিষফোঁড়াকে বসায় দেওয়া যায় তাহলে কিন্তু ওর ক্ষতিটা।
তো একটু এইটা হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ না না এইটা হচ্ছে যে যখন তোমার একটা প্রতিষ্ঠান বিদ্যমান থাকবে তখন তো তাদের একটা কর্মসূচি থাকবে, তাই না? কর্মসূচি থাকবে। শাতিমে রাসুলকে ব্যাপারে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে কোনো সংগঠন বা সংস্থা যদি ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করে তাহলে তো তারা অবশ্যই অন্যায় করবে, অবশ্যই অন্যায় করবে। এটা এটা তাৎক্ষণিক পদক্ষেপই শ্রেয়। কিন্তু যদি কোনো জায়গায় একটি বড় ধরনের কোনো প্ল্যান বা প্রোগ্রাম থাকে, সেই সময় কিন্তু দেখা যায় যদি এমন হয় যে তাৎক্ষণিকভাবে একটা উস্কানি তৈরি করা হচ্ছে একটি ফাঁদ তৈরি করার জন্য। শাতিমে রাসুল কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু এই ফাঁদের হিসাবে ব্যবহার করে ইসলামের শত্রুরা, একটি ফাঁদ তৈরি করে তারা, কিন্তু সাম্প্রতিক অনেক জায়গায় করেছে, উস্কানিমূলক ভাবে করেছে। ও
এই নারী কমিশনের নারীরা এই পাশে যখন আমরা আক্রমণ করি, এটা কিন্তু
এটা একটা ফাঁদ থাকে, এটা ফাঁদ থাকে। তো এটা এটাকে আদতেই কি ওই শাতিমে রাসুল নাকি এটা একটি ফাঁদ তৈরি করতেছে এর মধ্য দিয়ে তারা, তাহলে সেই ফাঁদের উপরে পাড়া দিলে বড় ধরনের একটি বিপর্যয়ের মুখে আবার উল্টা পড়ে যেতে পারি আমরা। এই জন্য একটি বিচার বিশ্লেষণ করার ব্যাপার রয়েছে কিন্তু এই জন্য আমরা চাইবো কি যে এইটা একটা প্রাতিষ্ঠানিক ভাবে হোক, কিন্তু কোন সংগঠন বা কোন সংস্থা যদি শাতিমে রাসূলের ব্যাপারে নমনীয়তা দেখায়, কৌশলগত কারণ সেটা ভিন্ন কথা, কোনো প্রোগ্রাম কর্মসূচি থাকে, শত্রুর ফাঁদ থাকে, সেটা ভিন্ন কথা, কিন্তু এমনিতে যদি নমনীয়তা প্রদর্শন করে তাহলে তো এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তাদের দ্বীনি প্রতিষ্ঠান হওয়া নিয়ে তো তখন আমাদের প্রশ্ন উঠবে যে রাসূলকে গালি প্রদান করাকে সে কিভাবে এভাবে সহ্য করতেছে, কিন্তু এটা ফাঁদ কিনা বা ইমিডিয়েট আর কোনো কর্মসূচি এই বিষয়ে তাদের কৌশল আছে কিনা, এইটি কিন্তু একটা হিসাবের ব্যাপার থাকে। তো যখন আমরা একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকবো, যখন আমাদের ভিতরে সে আলোচনার সুযোগ থাকবে, তখন আমি মনে করি যে এই আলোচনাটা করে নেওয়া তাদের জন্য ভালো, এই আলোচনাটা করে নেওয়া তাদের ভালো। জি।
আমার একটা কথা আছে, প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা আলোচনার ভিতরে কিছু কথা শুনেছি, সেটা হচ্ছে যে শাহাদতের আকাঙ্ক্ষা আলোচনার ভিতরে আসছিল।
হুম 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 হুম
তো শত্রুদের বিরুদ্ধে লড়াই সংগ্রামের কোনো কাজে ব্যস্ত না, শত্রুদের বিরুদ্ধে লড়াই সংগ্রামের প্রস্তুতিও নিই না, শুধু ইবাদত বন্দেগীর মাধ্যমে শাহাদতের আকাঙ্ক্ষা থেকে, এটা ইসলাম কতটুকু?
হুম তাহলে শত্রুর সাথে যদি লড়াই না করে কেউ শাহাদাত চায়, তাহলে এই শাহাদাতের আকাঙ্ক্ষাটাই তো একটা নিফাকিতে পরিণত হয়। তার কারণ আপনি শাহাদাতের স্বাভাবিক প্রক্রিয়াটাই এই যে আপনি শত্রুর সাথে লড়াই করবেন এবং শত্রুর আঘাতে আপনি মারা যাবেন, এটা হচ্ছে শাহাদাতের স্বাভাবিক পথ। এবং তা না করে কেউ যদি শাহাদাতের কথা বলে, তাহলে সে কি মন থেকে বলতেছে, নাকি ত্যাগ স্বীকার না করে সে শুধু মর্যাদাটাই দাবি করতেছে? এটা তো একটা প্রশ্ন থাকে তার তার জন্য।
হ্যাঁ, আমরা নামাজ কালাম করি স্বাভাবিকভাবে ইবাদত বন্দেগী করি।
হ্যাঁ, কিন্তু মর্যাদা তো সবাই চায়, কিন্তু মর্যাদা তো চাইতেই তো হবে না, মর্যাদা নিতে হইলে তো তাকে সেই ধকলটাও তো নিতে হবে তাকে। এই জন্য তো কোরআন শরীফে আল্লাহ তাআলা বারবার এই সতর্ক, আল্লাহ নিজেই বলছে না যে তোমরা কি ধরে নিলে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব, অথচ তোমাদের উপর তো সেই পরীক্ষাগুলো আসে নাই। তাহলে এই ধরনের দোয়া তো খালি খালি যদি কেউ করে, এটা সে কিভাবে করতেছে সে বুঝবে, আর আল্লাহ তাআলাই জানেন তার অন্তরের অবস্থা, কিন্তু বাহ্যিকভাবে আমরা সন্দেহ করতে পারি। শেষ করবো, এটা পাঁচ সাত মিনিটের ভিতরে ইনশাআল্লাহ শেষ করবো। আর কোনো প্রশ্ন না থাকলে আজকের মতো থাক, এরপরে কোনো প্রশ্ন থাকলে গ্রুপে পাঠাই দেবেন। হ্যাঁ আমি বলছি হ্যাঁ, কি আমি শেষ করবো, দাঁড়ান আপনাদের কথা এটা।
প্রশ্ন না, একটা আর্জি আছে, একটা আর্জি হলো যে আজকে সূরা হাশরের যে আলোচনাটা হলো, হ্যাঁ, এটা যে পুরা বর্তমান পরিস্থিতি অনুযায়ী আসলে এখনো বিস্তৃত আলোচনা হয়নি।
হুম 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 হুম
তো আমি বলবো যে হলো ঈদের যে আমাদের ধারাবাহিক একটা বসা আসছে, প্রথম বসার দিনে আমরা একটু সূরা হাশরের বিস্তৃত বাংলাদেশ নিয়ে, হাশরের ভিতরে তো বাংলাদেশ ঢুকে গেছে,
হুম হুম না, আমরা তখন কোরআনের আলোচনা করবো, আলোচনাটা করবোই আমাদের আজকে রাজনীতিটার সাথে যুক্ত করার জন্য, শুধু শুধু আলোচনার জন্য আলোচনা না।
হ্যাঁ, জি জি জি, আমি ওটাই বলতেছি। তাহলে ওই হাশরের ওই আলাপটা আমরা ওই দিনে বাংলাদেশের ভিতর ঢুকাই দেবো আমাদের সাথে মিলে। ওই দিনটা আমি আবার এই আলোচনাটা চাচ্ছি, কারণ এখানে এখনো অনেক আলোচনা আছে যা আমি দেখলাম, মানে আমি যদি একটা প্রশ্ন করলে এখন আপনি বিশ মিনিট আলোচনা করলাম, তাহলে আমার পুরাই মিনিট। এখন যদি একটা প্রশ্ন করি, ওটা বিশ মিনিট আলোচনা করার পরও দেখবেন যে আপনাকে হবে, যেটা কতটুকু লাগবে।
না, এর জন্য না, এই জন্য আলোচনা বা প্রশ্ন উত্তরের জন্য তো আমরা আমাদের গ্রুপগুলোতে কিছু সুযোগ রাখতেছি।
এই গ্রুপ।
তা না হলে শুধু একটি মাত্র সূরা নিয়েই যদি আমরা বসে থাকি, আবার অন্য সূরার আলোচনা করতে গেলেও কিন্তু আবার এটা ঘুরে এসে যাবে,
তো এটা হচ্ছে, ওটা হলো
বারবার এসে যাবে। কিন্তু আমরা চাইবো কি যাতে গোটা কোরআনটাকে আমরা নিয়ে আসি। কিন্তু আজকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরবর্তী ইমিডিয়েট পরবর্তী সময়ের পরিস্থিতির সাথে আজকের বাংলাদেশের পরিস্থিতিটা খুবই কাছাকাছি।
জি, জি, জি।
যেই কাছাকাছি হওয়ার কারণে এই কাছাকাছি হওয়ার কারণে আমরা ওই ওই সময়ের অবতীর্ণ সূরাগুলোকে সামনে আনতেছি, ওই সময়ের অবতীর্ণ সূরাগুলো, কিন্তু আমরা পুরোটাই আসবো, ঠিক আছে?
এই কারণে আলোচনাটা বাড়তেছে বেশি। এটা আমার একটা আর্জি থাকো যে আমরা
ওইটা মাথায় থাকবে।
ইনশাআল্লাহ।